একদা একটা বড় মাজার ছিল। মাজারে একটি মালিক ছিল। মালিকের একটি লোক ছিল, গরিব অসহায় ছিল। সে অসহায় ব্যক্তি এই মাজারে কাজ করত। এখন মাজারের যে মালিক, এই মালিক এই লোককে অনেক ভালোবাসত। তারপরে একদিন এই লোককে বলল, আমার একটি গাধার বাচ্চা রয়েছে, এই গাধার বাচ্চাটাকে আমি তোমাকে দিয়ে দিলাম, তোমাকে দান করে দিলাম, এই গাধার বাচ্চাটা তুমি নিয়ে যাও। নিয়ে যেয়ে তুমি এই গাধার বাচ্চা দিয়ে অনেক জিনিসপত্র, লোকের জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাও, নিয়ে যেয়ে যে টাকা পাবো সেগুলো দিয়ে তুমি বাজার করে খাও। তুমি আজ থেকে মুক্ত, তোমাকে আমি মুক্ত করে দিলাম। এটা বলার পরে এখন এই গরিব অসহায় লোক ওই গাধাটাকে নিয়ে আসে, নিয়ে তার বাড়িতে লালন পালন করে খাওয়ায়। খাওয়ানোর পরে একটু বড় করছে। বড় করার পর এই গাধার বাচ্চাটিকে দিয়ে এখন জিনিসপত্র মালামাল নিয়ে আসে। তখন এমন একটা সময় ছিল, ওই সময় কোনো গাড়ি কিংবা কোনো যানবাহন ছিল না। তখন মানুষ পায়ে হেঁটে চলাচল করত। আর অনেকে গাধা, উট, ঘোড়া এগুলো ব্যবহার করে জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত। তাই এই লোকটার কাছে যেহেতু গাধা ছিল, এই গাধা দিয়ে জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত পথিকদের। এতে পথিকরা তাকে খুশি হয়ে কিছু টাকা পয়সা দিত। যা এক জায়গা থেকে, এক শহর থেকে অন্য জায়গায় নিয়ে যেতে যে টাকা পয়সা হয় সে হিসাব করে সে টাকা পয়সা তাকে দিত। অনেকে আবার খুশি হয়ে তাকে বেশি টাকা পয়সা দিয়ে দিত। এই নিয়ে তার সংসার চলত। এভাবে চলতে চলতে একদিন হঠাৎ করে সে গোয়াল ঘরে যায়। গোয়াল ঘরে যাওয়ার পর সে দেখতে পারে তার গাধা মারা গেছে। তার গাধা ওখানে শুয়ে রয়েছে। সে গাধার শরীরে হাত দেয়, গাধার শরীর ঠান্ডা হয়ে গেছে, নড়ে না চড়ে না। সে ভালো করে লক্ষ্য করে দেখলো গাধা আর বেঁচে নেই, গাধা মারা গেছে। তারপর সে কি করবে? তার একমাত্র উপার্জনের পথ ছিল এই গাধা। গাধাকে দিয়ে সে সব কিছু তার সংসার চলতো, তার পেটের খাবার জোগাতো এই গাধা। এবং সেই গাধা মারা গেছে, অবশ্যই তার খারাপ লাগতেছে। সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। কান্নাকাটি করতে করতে বেলা পার হয়ে যায়, দুপুর গড়িয়ে আসে। তখন সে মাথা তুলে বলে, এভাবে যদি আমি কান্নাকাটি করি গাধা তো পচে যাবে, পচে দুর্গন্ধ ছড়াবে, এভাবে তো করলে হবে না। তারপরে সে গাধাকে পা ধরে টেনে টেনে সামনে নিয়ে আসছে। বাড়ির সামনে নিয়ে আসার পর একটি কবর করছে। কবর করার পর গাধাকে ওই ভিতর ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পর মাটি দিয়ে একটু উঁচু টুচু করছে। উঁচু করে এখন ওইখানে মাথা ঠেকে দিয়ে কান্নাকাটি করতেছে। কারণ বুঝতেছেন, একমাত্র গাধা ছিল তার উপার্জনের পথ, সে গাধাই মারা গেছে, এখন তার জীবন কিভাবে চলবে? এই জন্য সে কান্নাকাটি শুরু করছে, কান্নাকাটি করতেছে। এখন ওই পথটাই ছিল হলো ওই বড় মাঝারের পথ, ওই দিক দিয়ে মানুষ মাঝারে যাচ্ছিল। এখন এই কান্নাকাটি করতেছে, দুপুরবেলা মানুষ মাঝারে যাচ্ছে। মানুষ মাঝারে যাওয়ার সময় দেখে যে এই লোকটি এখানে কান্নাকাটি করতেছে কবরের পাশে।
তারপরে তারা মাজারে গেছে ওই পথ দিয়ে। যাওয়ার পরে এখন সন্ধ্যার দিকে চলে আসতেছে। সন্ধ্যার দিকে ওই লোকটি কান্নাকাটি করতেছে, সে সেখান থেকে মাথা তুলেই নেই। তখন ওই লোকগুলো আবার মাজার থেকে ফিরে আসার সময় দেখতেছে, ক্যারে এই লোক আবার এখানেই কান্নাকাটি করতেছে, তাহলে এটা হয়তো বা কোনো মাজার, সে কোনো কিছু চাচ্ছে এই মাজারের কাছ থেকে, এই কারণে হয়তো এখানে কান্নাকাটি করতেছে। তারপরে সেই লোকেরা সেখানে যার হাতে যেটা ছিল, কারো হাতে পেঁয়াজ, কারো হাতে তরি তরকারি, কারো কাছে 2-1 টাকা যা ছিল সব কিছু এখানে ফেলে দিয়ে যায়, ফেলে দিয়ে যায়। তারপরে যখন সূর্য অস্ত যাবে, সন্ধ্যা নেমে এসেছে, তখন এই লোকটি মাথা তুলে দেখে তার চারপাশে তরি তরকারি 2-1 টাকা পড়ে আছে। তখন সে তো অবাক, সে ভাবে, কিরে গাধা মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। আমি তো আগে জানতাম হাতি মরলে লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, কিন্তু গাধা মরলে যে লাখ টাকা হয় সেটা তো আমি জানতাম না। তারপরে সে কি করে, তারপরে সে এই টাকা পয়সা তরি তরকারি নিয়ে তার বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর সে রান্না বাড়া করে খাচ্ছে। খাওয়ার পর পরের দিন সকালে চাদর টাদর নিয়ে এসে ওই কবরের উপর বিছে দিয়ে সুন্দরভাবে বসছে। বসার পরে সেদিন আরো মানুষ জাঁকজমক দেখছে, আরো বেশি টাকা দান করছে, সেগুলো নিয়ে খাচ্ছে। এভাবে খাতে খাতে সে বাড়ির মাঝের সাইডে একটি বড় ঘর তৈরি করছে, ইট পাটকেল দিয়ে ঘর তৈরি করছে। করার পর মাঝারের উপরেও আবার ঘর তৈরি করছে। ঘর তৈরি করে ভালোভাবে মাজারটা তৈরি করছে। তখন সেখানে দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে লোক চলে আসে, এসে সেখানে দান খয়রাত করে, কারণ এটা একটি নতুন মাজার, ভালো মাজার, সবাই দান খয়রাত করতেছে। এখন এটি এখানে যখন সবাই দান খয়রাত করতেছে, তখন এই খবরটা আস্তে আস্তে ওই বড় যে মাজার ছিল ওই মালিকের কাছে চলে গেছে। মালিকের কাছে যখন চলে গেছে তখন ওই মালিক চলে আসছে এর কাছে, কারণ এ তো ওই মালিকের এক সময় চাকর ছিল। তখন এই মালিক এই কাছে এসে মালিক বলতেছে, কিরে এখানে কার কবর রয়েছে, কে এটা? তখন এই চাকর বলে, আমি তো সবকিছু আপনার কাছ থেকে শিখছি, আপনি আপনার সর্দার, আপনি আমাকে লালন পালন করছেন, তাই আপনাকে তো আমি কখনো মিথ্যা কথা বলতে পারবো না। তখন বলে, আচ্ছা ঠিক আছে, সঠিক কথা বল। তারপরে লোকটি বলে, আমি যেহেতু আপনার কাছ থেকে খাওয়া দাওয়া করছি, লালন পালন হয়েছি, আপনি আমাকে বড় করছেন, তাহলে আমি আপনাকে অবশ্যই সঠিক কথা বলবো। তখন এই লোকটি বলে, এটি আসলে আপনি যেমন ছোট একটি গাধা দিয়েছিলেন, সেই গাধারকে এখানে কবর দিছি। কবর দেওয়ার পরে এই ঘটনাগুলো খুলে বলছে। তখন বলছে, ও আচ্ছা, আমি তো ভাবছিলাম এটা হয়তো বা বড় কোনো পীরের মাজার, কিন্তু এটা যে গাধার মাজার এটা তো আমি জানতাম না। তখন এই চাকর বলতেছে বড় মাঝারের মালিককে, আচ্ছা আপনার ওখানে যে বড় মাজার রয়েছে ওখানে কার কবর?
তখন এই বড় মাজারের মালিক বলে, আরে বেকুব, তুই যে গাধাকে এখানে কবর দিছি সে গাধার মায়ের কবর হলো আমার ওইখানে রয়েছে। আসলে বিষয়টা কি বুঝতে পারলেন? গাধার মাজার, তাহলে যেখানে গাধাকে কবর দিছে সেখানে মাজার বানিয়ে তারা ভণ্ডামি করতেছে। এরকম কিন্তু আমাদের দেশে, আমাদের আশেপাশেও এরকম অনেক মাজার রয়েছে, যে মাজারগুলোতে এরকম ভণ্ডামি চলে। তাই মাজারকে কেউ কখনো বিশ্বাস করবেন না। আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সম্মানিত ব্যক্তিকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু সবথেকে সম্মানিত ব্যক্তি, শ্রেষ্ঠ মানুষ। মাজার যদি তৈরি করা হতো তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে মাজার তৈরি করা হতো। কিন্তু আজ পর্যন্ত কি দেখেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মাজার তৈরি করা হয়েছে? করা হয়নি। তাহলে সে মারা গেছে, তাহলে তার ক্ষমতা এখন নাই, কারণ সে মারা গেছে। তাহলে যে ব্যক্তি মারা যায় সে ব্যক্তি তো আপনাকে কোনোদিন কোনো কিছু দিতে পারবে না। তাহলে তার কাছে যে আপনি চান, তার কাছে অনেক কিছু দান করেন, এটা কি? এটা তো ঠিক না, এটা শিরক করা হয়, এতে আরও আপনার পাপ হয়, গুনাহ হয়। তাই যে মারা যায় তার কোনো ক্ষমতা থাকে না। আপনি কোনো কিছু চাইলে আল্লাহর কাছে চান, কোনো কিছু দান করতে হলে মাদ্রাসায় দান করুন, মসজিদে দান করুন, মাজারে তো দান করার কোনো কথাই নাই, এটা কোথাও লেখা নাই। তাই আসুন আমরা সঠিক পথে চলার চেষ্টা করি, সঠিকভাবে বোঝার চেষ্টা করি। আর এখন পর্যন্ত আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।